আ আ কি আ আ
আর পাঁচ মিনিট লাগবে বলছে। আর।
কিন্তু সেখানে একটু কালার আছে, সবকিছু মিলায় কিন্তু অনেক। রান্না হইছে, খাওয়া যাবে। এই যে এইভাবে হইতেছে আমি ভিডিও বানাই, যেখানে কি না আমাকে সারাক্ষণ জ্বালাতন করার জন্য নিয়াজ থাকে, নিহাল। তো এখন হচ্ছে আমি এই করমচাগুলো দিয়ে দিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা জিনিস। আজকে একটা recipe vlog হতে যাচ্ছে, সেখানে আমি দেখাবো হচ্ছে এইগুলা কি চিনেন তো অনেকেই, তাই না? করমচা। তো করমচার আচার কেউ করেন কি না আমি জানি না, যদি করে থাকেন কিভাবে করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা টক আচার পছন্দ করি, সুতরাং এই করমচা দিয়ে হবে টক আচার। এই যে দেখেন পাকা করমচা দেখতে কিরকম হয়, কালো রঙের হয় কিন্তু পাকা করমচা। আর এগুলো হচ্ছে যেহেতু টিনের চালের উপরে ছিল, হালকা পাতলা একটু ময়লাও আছে। তো চুলা জ্বালানোর জন্য আগে কিছু পাতা নিয়ে নেই এখান থেকে, আর অন্য কোনো পাতা নাই আমার কাছে। এখান থেকে কিছু পাতা নিব, আর এইগুলা জ্বলবে। দেখি আগে চুলাটা জ্বালাই, তারপর হইতেছে বাকি। এই লাকড়ি চুলার একটা সমস্যা, জ্বালানো পর্যন্ত জ্বালাইতে পারলে হয়ে যায়। পাতা নাই তো চুলা জ্বালাইতে হয়েছে আমার, হইতেছে ই দিয়া, এই যে খাতার কাগজ, নিহালের কাগজ দিয়া। তো এটাকে এখানে বসাই, তারপরে এখন আস্তে আস্তে সব কিছু দেওয়া যাক। তো প্রথমে দিব হইতেছে আমি সরিষার তেল। এই তো বিসমিল্লাহ, আধা কেজি তেল নিয়ে আসছে, তো অল্প একটু ফার্স্টে দিলাম, মশলা কষানোর পরে আবার বাকি তেল দিব। এখন এটা থাক। সাথে দিব হইতেছে এই যে শুকনো মরিচ আর রসুন। এটা একটু সরিষা বাটা আছে, সেই সরিষা বাটাগুলো দিয়ে দিব। একটু পানি মশলাটা কষানোর জন্য জাস্ট। এর মধ্যে এখন এই যে লবণ, তারপর হইতেছে হলুদ মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে দিব। আচারটা একটুখানি হালকা ঝাল হবে।
লাকড়ির চুলা রান্না করা যে কি পরিমাণে কষ্ট, এই যে আমি চুলাই ফালাই দিতেছি, যে হালকা পাতলা রান্না বান্না করা যায়, পিঠা বা হচ্ছে আচার এগুলা করা যায়, তাহলে একটা আলাদা টেস্ট পাওয়া যায়। মেন কথা হচ্ছে একটু স্মোকি স্মোকি ভাব থাকে। এটা প্রায় কষানো, দেখি। হুম, লবণ পারফেক্ট। আমি এখন আবার আচারে কি করি, একটু লবণ বেশি দিই। বেশি দিলে হয় কি, খাওয়ার সময় আলাদাভাবে কোনো লবণ নেওয়ার দরকার হয় না। এইটা এইটার মধ্যে যে লবণটা থাকে সেটা দিয়ে একেবারে খালিও খাওয়া যায়। আমি এই প্রথম হইতেছে করমচার আচার বানাইতেছি, জানি না কেমন হবে, খাই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো এখন হচ্ছে আমি এই করমচাগুলো দিয়ে দিতেছি, একেবারে পাকা যেটা ছিল সেটাও দিয়ে দিছি। এই যে আমার ছেলেরা চলে আসছে মামা মামা করতে করতে। এই যে সুন্দর করে মাখায় নিলাম। তেলটা কিন্তু কম হয়েছে, তো আমার কাছে যে তেলটা আছে সেটা আমি এখন পুরোটাই দিয়ে দিব। হ্যাঁ বাবা, বলো বাবা কি হয়েছে? ই চলে আসছে, আমার আব্বু চলে আসছে, আইসা শুরু হয়ে গেছে। আর আমি ভিডিও বানানোর সময় মোটামুটি একটা যুদ্ধ করি, নিয়াজের সাথে যুদ্ধ, নিহালের সাথে।
মা
বলেন স্যার আপনি কি বলতে চান, বড় স্যার কি বলবেন বলেন।
এটা দেখা কার কার জিব্বায় পানি আসছে, আমার এসে করছে।
তাই তাহলে তুমি খাওয়া শুরু করে দাও।
কেমনি খাইমু গরম?
এটা তো এখনো হয়ই নাই, এটা রান্না হইতে সময় লাগবে। তুমি রান্না করতে চাও? আচ্ছা করো রান্না। একটু লবণের ডিব্বাটা নিয়ে আসো। এখন নিয়াজ রান্না করতেছে, দেখেন সবাই নিয়াজ রান্না, এই চুলার তো কাছে যায় না, বানাইতেছে আপনাদের নিয়াজ মামা। আমি একটু নাড়াচাড়া দিই বাবা, একটুখানি আমাকে একটু শিখাও তুমি।
মামা
ও মা মামা পড়ে গেল পড়ে গেল, ও মামা মামা পড়ে গেল মামা।
মামা মামা
হ্যাঁ মামা, আমাকে একটু শিখাও কিভাবে রান্না করতে হয়, কিভাবে আচার বানাইতে হয়।
মামা
আচ্ছা না, ওই যে নাও। আচ্ছা বানাও, তুমি বানাও, বানাও তুমি বানাও। আম্মু হাঁড়ি ধরে রাখছে, তুমি বানাও বানাও। ও পড়বে তো, আস্তে আস্তে, এত জোরে নাড়াচাড়া করে না, এত জোরে না,
না না
আস্তে আস্তে আস্তে। হইছে আজকে আমার আচার, হইছে আমার আচার।
না না
দাঁড়াও দাঁড়াও, এই যে লবণ দি, লবণ দি। এই যে মা, মা একটু মিলায় দিই মা, আমি একটুখানি মিলায় দিই তোমাকে, তাহলে তুমি ভালো মতো রান্না করতে পারবা, বুঝছো না? তোমার অ্যাসিস্ট্যান্ট আমি না, তুমি আমার আব্বু, তুমি ভালো রান্না করতে পারো, আমি তো তোমার কাছ থেকে শিখি। কি হয়েছে লবণ টবণ সব ঠিক আছে আব্বু? আব্বু লবণ হয়েছে? কি বলো, লবণ হয়েছে কিনা? আমরা তো বুঝতেছি না লবণ হয়েছে কিনা।
এই হাত শেষ।
নিহাল সব গ্যান্ডারি খাই ফেলতেছে, যা দেখো তুমি, ওই যে নিহাল তোমার গ্যান্ডারি খাইতেছে। আল্লাহ, নিহাল সব গ্যান্ডারি খাই ফেললো, তোমাকে একটাও দিবে না।
ওরে আমি ঘুম পাড়াইছিলাম, ভিডিও বানাবো যে ঘুম পাড়ায় নেই, ও ঘুম থেকে উঠে গেছে একটু পরে। আর নিহালও স্কুল থেকে আইসা ঘরের মধ্যে ইচ্ছা মতো শব্দ করে ওরে ঘুম থেকে উঠানোর জন্য, সে উঠা যায়। আর উনি হচ্ছে এমনই একজন মানুষ, একটুখানি শব্দ হইলে সে আর ঘুমাইতে পারে না। খাওয়া যাবে আব্বু? আচ্ছা পরে খাবো, এখন খাবো না। তুমি কি আজকে খিচুড়ি রান্না করবা না ভাত রান্না হবে? কি হবে বাবা? আচারটা কি দিয়ে খাবো আমরা? আহ আগুন, কি সুন্দর একটা কালার আসছে না বাবা? অনেক সুন্দর একটা কালার চোখে লাগছে, দাও আম্মুকে দাও।
সেই সুন্দর একটা সুন্দর।
মুখে হাত দিয়ে কিভাবে? আব্বু, ও আব্বু, তোমার আচার রান্না করা হয়েছে? এখনো রান্না হয় নাই? বাবা এখান থেকে আগুন আসতেছে তো তুমি সরো। তোমার আচার কি হয় না এখনো? কখন হবে আম্মু, কখন খাইতে পারবো আচার? দেখছো আমার বাবা আচার বানাইতে পারে, তুমি পারো? তুমি কিচ্ছু পারো না, তুমি তুমি খালি নুডলস রান্না করতে পারো।
হাঁটুতে হাত দিয়ে আচার বানায়, পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা আও দা আম্মুকে দাও, আম্মু একটু নাড়াচাড়া করে দাও প্লিজ, একটু নেই, আমি তো শিখবো তো, আমাকে একটু শিখাবা না?
নিয়ে আচার আর একটু পরে, একটু পরে, ও বলছি একটু পরে।
আমাকে একটু শিখাবা না? তুমি কাছে আসো, এবার ক্লোজ দাও। তো এই যে হচ্ছে আমাদের করমজার আচার, দেখেন এখন কত সুন্দর একটা কালার আসছে।
না না মা মা আমা আমা
আর এখানে নিয়াজ কিন্তু রান্না বান্না করতেছে আমার সাথে। আপনারা তো ভিডিও জুড়েই দেখতেছেন যে সে আমারে কিভাবে জ্বালায়, চুলার কাছে এসে সে রান্না করতেছে। আর এই যে খুব সুন্দর একটা কালার আসছে, এটা আরেকটু নরম হবে।
না না
হ্যাঁ মা, কি মা রান্না করবে আরো? মা রান্না করতে হবে, এই যে নাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, রান্না করো।
না
হ্যাঁ রান্না করো। ওরে বাবা রে, আমার আব্বু
না।
কি পড়ে গেলে আমি কি করব? কি মনোযোগ সহকারে নাড়াচাড়া হইতেছে, এত সুন্দর করে নাড়াচাড়াতে কেউ করতে পারে না। এই যে ওরে বাপ রে। তো এই যে আমাদের আচার রেডি হয়ে গেছে, ইনশাল্লাহ যখন কিনা আবার খাবো তখন আপনাদেরকে দেখাবো যে খাইতে কেমন টেস্ট হয়েছে। আর দেখতে কিন্তু এই যে খুব সুন্দর একটা লুক, করমচা থেকেও একটা কালার বের হয়েছে, সাথে আমি একটু হলুদ মরিচের রং দিছি, যে সুন্দর একটা কালার হয়েছে।